তবে আজকে যদি আমরা মনে করতাম, আমি ওই অন্তত মনে করতাম যদি, তাহলে মেরে সব কটাকে শুবিয়ে দিতে পারতাম। কিন্তু
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তৃণমূল
সর্বপ্রথমে একটা কথা বলি, এই বাংলায় বিজেপি আর তৃণমূল কি আলাদা? তাহলে বাংলায় বিজেপি তৃণমূল কি আলাদা? এই বিজেপি নামক দল, যেভাবে বাংলার মুসলমানদেরকে ওয়াকফ সম্পত্তি নিয়ে আজকে যেভাবে আন্দোলন করছে, বাংলার মুসলমানরা আমাদের মসজিদ মাদ্রাসা বাঁচানোর জন্য আমরা যে লড়াই করছি, আজ বাংলার মা বোনেরা যেভাবে লড়াই করছে, এই টিএমসি পাঁচাটা দালাল, এই ভাঙড়ের পোষা কুত্তা, এই শওকত মোল্লার পোষা কুত্তারা আজকে আমাদের মিটিংয়ে আজকে এরকমভাবে এ করছে। তবে আজকে যদি আমরা মনে করতাম, আমি ওই অন্তত মনে করতাম যদি, তাহলে মেরে সব কটাকে শুবিয়ে দিতে পারতাম, কিন্তু আমরা ওটা করবো না। তার কারণ আমরা একটা নীতি মেনে চলি, আমরা একটা নেতার আদর্শ মেনে চলি। দেখো, ওরা ওদের ভাঙড় থেকে কেন সারা পশ্চিমবাংলা থেকে ওদের চিহ্ন উঠে যাচ্ছে, এই জন্য ওরা ভয়ে আজকে পাগলা কুকুর হয়েছে। একটা কথা বলি ভাই, কুকুর যদি তোমাকে কামড়ায় তুমি কুকুরকে কামড়াতে পারবে? তাহলে কুকুরকে কি করতে হবে? লাঠি পেটা করতে হবে। তাহলে আজকে ওদের মতো শয়তানদেরকে লাঠি পেটা করতে হবে আগামী দিন। এই ভাঙড়ে আমি এসেছি আজকে 5 মাস পরে দীর্ঘ, এর জবাব আমি গণতন্ত্র প্রক্রিয়া দেবো। একটা কোনো মায়ের কোল যেন খালি না হয় এই ভাঙড়ের জমিতে। এর জবাব আগামী দিন এই গুন্ডা নামক দলটাকে, এই টিএমসির কিছু পোষা কুত্তাকে দিতে হবে, নইলে 1 ইঞ্চি আমরা জায়গা ছাড়বো না। আর ভাঙড়ের ছেলেরা, আমি যদি একবার বলি ওদেরকে আজকে সোজা করে ছেড়ে দেবে, কিন্তু না, আমরা সেটা করবো না। আমরা গণতন্ত্র মেনে চলি, আমরা গণতন্ত্র বিশ্বাসী মেনে চলি।
জয় বাংলা আমরাও চাই বাংলার জয় হোক, তাই বলে চোর মুক্ত আর দুর্নীতি মুক্ত বাংলা গড়ে উঠুক।
এইভাবে যে এটা আপনাদের র্যালির উপরে হামলার মতো করে পড়েছে, কি বলবে?
একদল মূর্খ মাতাল, তারা এইসব স্লোগান দেবে, ঠিক আছে। জয় বাংলা মানে স্লোগানটা বাংলাদেশের ধার করা স্লোগান, এটা মনে করি। আর আমরা জয় বাংলা বলবো কেন, আমরা পশ্চিমবাংলা জয় বলবো। বাংলার জয় শুধু বলবো কেন, পশ্চিমবাংলা নিয়ে বলবো সাথে। আমরা পশ্চিমবাংলায় বাস করি, পশ্চিমবাংলার জয় বলবো। আর পশ্চিমবাংলার জয় এখনও জয় করতে গেলে চোর মুক্ত, এই শিক্ষা দুর্নীতি, চাল চোর সরকার, কয়লা চোর সরকার, বালি চোর সরকার, এসব যতক্ষণ না মানে মুক্ত হচ্ছে ততক্ষণ না জয় বাংলা স্লোগান আমরা মানছি না।
আপনাদের উপরে যেভাবে আসলে আপনারা কি ভয়ে কোনো পালানোর চেষ্টা করছেন?
আরে আইএসএফের ছেলেরা একটা একটা ছোটোখাটো বিস্ফোরক, এরা ভয় পাবে কেন? ভয় পাবার কোনো জায়গায় নেই।
দেখছিলাম উল্টো দিকে যে তৃণমূল থেকে জয় বাংলা স্লোগান দিচ্ছিল, সেখানে আপনার নিজের ভাইও দেখছিলাম।
হ্যাঁ, পার্টি ক্ষেত্রে কাউকে আমরা নিজের ভাই কি কাউকে পরবা করি না, পার্টি ক্ষেত্রে পার্টির হিসেবে জবাব দেবো আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায়।
পার্টি ক্ষেত্রে কি বলবেন নিজের ভাইকে? আপনার নাম?
আমার নাম রেজাউল মোল্লা।